এটার দাম হচ্ছে আপনার 4,70,000 টাকা।
70 60,
60 দিবেন?
হ্যাঁ দেন 60।
যান 60 দিয়ে দিলাম।
গাড়িটার বডিতে কোনো মাইর আমার চোখে পড়তেছে না।
না, বডি তো আপনি দেখতেছেন একদম টনটন করতেছে বডি।
তারপর আপনার টনটনা বডি একটা, একবারে বড় করে একটা বডি।
হ্যাঁ, অবশ্যই সিগারেট খাইছে, কিন্তু দেখেন সিট কভার দেখলে বোঝা যায় যে মানুষ কম উঠছে এই গাড়িতে।
আচ্ছা
সিট কভার গুলো এখন হার্ড আছে, বইটা বইটা যায় নাই।
দেখছেন কি অবস্থা,
কমে দিব দাম, হ্যাঁ মার্কেট থেকে কমে।
মার্কেট চেয়ে কমে থাকবে। আচ্ছা, মার্কেটের চেয়ে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ এটা কিন্তু অনেকে দাঁড়ানো, এদিকে আসেন ভাই,
বেজ ইন্টেরিয়রের গাড়ি কিন্তু, সিলভার কালার মানেই কিন্তু ব্ল্যাক না। অনেকের ধারণা সিলভার কালার মানেই ব্ল্যাক, অনেকের ধারণা হচ্ছে সিলভার কালার মানেই ব্ল্যাক, কিন্তু আমাদেরটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র,
ভিতরে ব্ল্যাক থাকে। দেখাই দিলাম, যদি কোনো ভাই 10-এর মডেল ফিল্টার প্রয়োজন হয় এবং ব্ল্যাক কালার প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, লাইট অরিজিনাল পাবেন, 39 সিরিয়াল, বাম্পার করা আছে। এটা তো কোনো কাজ আছে ভাই?
বাম্পার করা আছে। না, কোনো কাজ নাই।
প্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে আসছি ফারুক এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছেন এই শোরুমের ওনার্স ফারুক ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মোহন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ।
তো আপনাদের শোরুমের ঠিকানা বলেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মেট্রো রেলের স্টেশনটা আছে যে প্রেস ক্লাব, এর অপোজিট সাইডে বারডেম টুর একদম গেটের বরাবরই আপনার পূর্ব দিকে।
এই যে এই পাশে হচ্ছে বারডেম টুটা, হ্যাঁ এই রাস্তার একটা লাস্ট মাথায়।
হ্যাঁ হ্যাঁ, পূর্ব দিকে আসলেই আপনার রিপোর্টার্স ইউনিটি, রিপোর্টার্স ইউনিটির সাথেই আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে ফারুক ভাইয়ের, আসার আগে অবশ্যই ফোন দিয়ে বের হবেন। তো ভাই আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আমাদের যে জোড়া এক্সিও আছে, দুইটাই 10-এর মডেল, দুইটাই 15-তে রেজিস্ট্রেশন।
জোড়া এক জিও আছে,
একটা হচ্ছে প্রজেকশন আর একটা হচ্ছে প্রজেকশন ছাড়া, দুটোটার দামই সেম।
দুটার দামে কি সেম? আচ্ছা সেম, ওকে। এটা মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015।
15,
এটা পেপারস এসি সব আপডেট আছে না ভাই?
সব আপডেট আছে।
এবং এসিটা হচ্ছে টাচ না?
জি, এসি টাচ, লিমিটেড ভার্সনের গাড়ি দুটোটাই।
এসিটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি দুইটাই, এবং প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল আছে, এদের গ্লাসগুলো অরিজিনাল আছে। এবং মজার বিষয় হচ্ছে সিএনজি করা আছে, হ্যাঁ 20 সিরিয়াল সিএনজি করা আছে, বাম্পার করা, গ্লাস লাইট সব অরিজিনাল না ফারুক ভাই?
জি অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
অরিজিনাল আছে। কোনো অ্যাক্সিডেন্ট আছে ফারুক ভাই? কোনো অ্যাক্সিডেন্ট নেই। দেখেন গাড়িগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল।
আমাদের এখানে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন এক্সিও। এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 14,70,000 টাকা
1470 চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, আর এই পাশেরটা ভাইয়া সেম।
এই সেম দামই, সেম দাম, সেম মডেল, সেম রেজিস্ট্রেশন,
আচ্ছা, সব কিছু সেম, দামও সেম।
দামও সেম।
এটা হচ্ছে, এটাও কিন্তু, এবং অ্যান্ড্রয়েড মনিটর জমজ হয় না, এবং এসিটা টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব কিছু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন।
যমজ ভাই, যমজ ভাই, যমজ ভাই,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল পাবেন, 39 সিরিয়াল, বাম্পার করা আছে। এটা তো কোনো কাজ আছে ভাই?
বাম্পার করা আছে। না, কোনো কাজ নাই, দুইটার একটা তো কোনো কাজ নাই, ফুল রেডি।
মানে ফুল রেডি গাড়ি, ফুল রেডি গাড়ি। এটা প্রাইস কত চান ভাইয়া?
এটাও 14,70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এটা দেখান টয়োটা অ্যাকিও
অ্যাকোয়া। এটা আমি একটা কথা বলে দিই, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা 9 লক্ষ টাকা সামথিংয়ে 1500 সিসির এক্স করলা দিব এবং পেপারস কমপ্লিট থাকবে, সাথে থাকতে হবে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এটা হচ্ছে 2012 মডেল ভাইয়া, 17 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2022।
17, 22-এর রেজিস্ট্রেশন, 2022, পাল কালার।
এবং গাড়িটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল কালার, স্যার মুক্তা পাল কালার, গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে।
হ্যাঁ,
36 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, টায়ারগুলো অলমোস্ট নিউ বলা চলে, রিমগুলো অরিজিনাল, একেবারেই চমৎকার কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
ডাক্তার ইউজের গাড়ি, ডাক্তার ইউজের গাড়ি।
এবং ডক্টর ইউজের একটা গাড়ি, আবার 10 টাকা 20 টাকা লাগায়।
না না না, এটা লাগাবো কেন?
আচ্ছা, অরিজিনাল ডক্টর ইউজের গাড়ি। ভাইয়া এটার দাম কত চান?
এটার দাম হচ্ছে 16,50,000 টাকা, 50,000 টাকা।
16 লক্ষ 50। আচ্ছা, যে বারে এক্স করলা চাচ্ছিলেন, আমাদের কাছে আজকে দুই দুইটা এক্স করলা থাকবে। যাদের বাজেট কম তাদের জন্য আছে, যাদের বাজেট মিড বাজেট তাদের জন্য আছে। আমরা তার আগে একটা এলিয়ন দেখাই, যেটা মডেল ইয়ার হচ্ছে 2011 মেবি, 2011 মডেল।
11,
আর রেজিস্ট্রেশন এটা কত ফারুক ভাই?
2014, এসির একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন সিট কভার ইনস্টল করা, একদম নতুন।
14, এসিটা টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার। আচ্ছা, নতুন সিট কভার লাগানো আছে এবং গ্লাসগুলো অরিজিনাল পাবেন। সিরিয়াল হচ্ছে 37 সিরিয়াল। ভাই এটা কি সিএনজি করা আছে?
এটা সিএনজি করা আছে।
কত চান?
এটা আমরা চাচ্ছি আপনার 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা চাওয়া দাম। আচ্ছা, নেক্সট আমাদের আরেকটা এক্স করলা দেখাই। এটা হচ্ছে নিউ শেপের একটা এক্স করলা, 2005-এর মডেল।
5-এর মডেল,
আর রেজিস্ট্রেশন এটা কত ফারুক ভাই?
2008-এ।
8-এর রেজিস্ট্রেশন। এটা গ্লাসগুলো অরিজিনাল আছে। 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনে এক্স করলা সাধারণত মার্কেটে কত আছে রেট আর আমরা কত টাকায় দিই, আপনারা একটু শুধু খালি কমেন্টসে জানাবেন যে প্রাইসটা বেশি হয়েছে না কম হয়েছে। বেজ ইন্টেরিয়র কিন্তু, হ্যাঁ মার্কেট চেয়ে কমে থাকবে।
মার্কেট চাইতে কমে দিব, মার্কেট চাইতে কমে দিব আজকে, মার্কেট চাইতে কমে দিব দাম। হ্যাঁ, মার্কেট থেকে কমে।
আচ্ছা, মার্কেটের চেয়ে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ এটা কিন্তু অনেকে দাঁড়ান, এদিকে আসেন ফারুক ভাই,
বেজ ইন্টেরিয়রের গাড়ি কিন্তু, সিলভার কালার মানেই কিন্তু ব্ল্যাক না। অনেকের ধারণা সিলভার কালার মানেই ব্ল্যাক, অনেকের ধারণা হচ্ছে সিলভার কালার মানেই ব্ল্যাক, কিন্তু আমাদেরটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভিতরে ব্ল্যাক থাকে। আচ্ছা,
আমাদের বেজ ইন্টেরিয়রের গাড়ি আমরা দিব ওই ব্ল্যাকের দাম।
এটা আসলে আরেকটা কথা বলে দিই, সাধারণত এই গাড়িগুলো এইটাও পাওয়া যায় না, সাধারণত রেন্টে কারে চলে। আর আমি কিন্তু দেখাইতেছি যে সুপ্রিম কোর্ট, দেখছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবীর এক গাড়িটা ছিল, যার কারণে পার্সোনালি চলা একটা গাড়ি।
হ্যাঁ, আইনজীবীর গাড়ি ছিল, পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের চলা গাড়ি।
এটার দাম কত চান ফারুক ভাই?
এটার দাম চাচ্ছি 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা। 10,000 টাকা কমাই দিন, 10,000। আমরা 12 লক্ষ টাকা, 12.5 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা দেয় কোথাও কোথাও, কিন্তু আমরা দিব কি 12-র নিচে কেউ দেওয়ার সুযোগ আছে?
দেন 10,000 টাকা কমে, এটা আপনার সম্মানে। হ্যাঁ হ্যাঁ, 12-র নিচে কেউ দেয় না, সুযোগ নাই, সুযোগ নাই। আমি দিব, আমি দিব।
দিতে পারে নাই আজও পর্যন্ত। আমাদের চ্যানেলে পাইছেন কিনা জানায়েন। আচ্ছা, নেক্সট আমাদের বাজেট পিছনে কম বাজেটের একটা এক্স করলা আছে এবং নোয়া আছে, এই নোয়াটা একটু দেখাই দিব। তার আগে আমরা একটু এক্স করলার দেখাই, লো বাজেটের গাড়ি, কারণ এই বাজেটে এক্স করলা সাধারণত মিলে না।
একদম লো বাজেটের গাড়ি,
এটা মডেল হচ্ছে 2000 কত ভাইয়া?
2001-এর মডেল,
1-এর মডেল। আর registration year 6 registration, papers complete, AC complete.
registration 6, Papers AC সব কিছু কমপ্লিট।
আচ্ছা, এটার দাম কত চান ফারুক ভাই?
এটা 9,20,000 টাকা।
9 লক্ষ 20। ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র দেখছেন, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং গ্লাসগুলো এখনও ফ্রেশ আছে, সিএনজি করা আছে, ডকুমেন্টস ফুল আপডেট পাবেন।
বেজ ইন্টেরিয়র
দাম মাত্র 9,20,000 টাকা। 9,20,000 টাকায় 1500 সিসির এক্স করলা অ্যাভেলেবেল আমার মনে হয় না পাবেন কোথাও, এবং এত ফ্রেশ কন্ডিশন।
না, এভাবে পাওয়া সম্ভব না।
আচ্ছা, নেক্সট আমরা নোহা দেখাই। এটা মডেলটা বলেন ফারুক ভাই।
এটা হচ্ছে 2003-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2009,
3-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার 9 রেজিস্ট্রেশন, 3-এর মডেল 9 রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 53 সিরিয়াল। হ্যাঁ, আচ্ছা, এটা সামনে গ্লাসটা অরিজিনাল আছে না ভাইয়া?
53 সিরিয়াল। হ্যাঁ, এটা সব কিছু অরিজিনাল, শুধু আমরা হালকা দাগ ছিল দু একটা জায়গায় টাচ করাইছি, আর নাইলে পুরোটাই অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, ম্যাক্সিমামই অরিজিনাল কালার, তাই তো? ওকে, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, ভিতরে এটাও কিন্তু বেজ ইন্টেরিয়র, অরিজিনাল সিটগুলো দেখতে পাচ্ছেন, কাভার করা হয় নাই, কাভারগুলো খুলে রাখা হয়েছে।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়রের গাড়ি,
যদি কোনো ভাই চান যে না একটু আমাদের কাভার লাগাইতে হইব, সেক্ষেত্রে ফারুক ভাইয়ের সাথে আলোচনা করলে হয়তো বা একটা ব্যবস্থা হয়ে যাবে।
আপনি আরেকটা জিনিস দেখান, এই যে এটা সাধারণত অনেক গাড়িতে পাওয়া যায় না, এটা সাকার বলে এটাকে।
এ থাকে না সাকারবেলা এটা হচ্ছে গিয়া যারা সিগারেট খাওয়ার অভ্যাস আছে নাকি ভাই, বা তাদের রানিংও আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা। এবং রানিং আছে, একদম রানিং আছে, মানে যিনি ইউজ করছেন উনি মানে খুব যত্ন সহকারে গাড়িটা ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, যত্ন সহকারে সিগারেটও খাইছে।
হ্যাঁ অবশ্যই সিগারেট খাইছে, কিন্তু দেখেন সিট কভার দেখলে বোঝা যায় যে মানুষ কম উঠছে এই গাড়িতে।
আচ্ছা,
সিট কভারগুলো এখন হার্ড আছে, বইটা বইটা যায় নাই।
দেখছেন কি অবস্থা, ভোটটা জানে থুবাই জানে, তাই না?
হ্যাঁ, কারণ এগুলো তো রেন্টা গাড়ি চলতে চলতে দুর্বল হয়ে যায়, এখনো ইয়ং আছে সে।
আচ্ছা, এখনো জুয়ান আছে আর কি, ইয়ং আছে, ইয়ং আছে, রাইট। ওকে, 2003-এর মডেলের নোহা সাধারণত মার্কেটে কত থাকে আর আমরা কত টাকা দিচ্ছি দেখেন ভাইয়া, বলেন কত?
আমরা 12 লক্ষ টাকা দিব।
12 লক্ষ টাকা।
হ্যাঁ, তিনের মডেল, তিনের মডেল, এটা মডেল আপ আছে, রেজিস্ট্রেশন আপ আছে।
দুইয়ের মডেলের গাড়ি 12.5 লক্ষ টাকা দেয় কোথাও কোথাও, এটা দেখি আমরা। আচ্ছা, কত বললাম আমরা?
12 লক্ষ টাকা
12 লক্ষ 10 হাজার, এটা 12 নিচে 10 হাজার কমাই দিয়ে দিই।
দেন, 10,000 কমে, 11.90।
হ্যাঁ, 11.90, 11 লক্ষ 90, ইতিহাসের সেরা রেডি তুইব শুধু।
হ্যাঁ, ইতিহাসের সেরা রেট।
আর ফারুক এন্টারপ্রাইজে আমরা অনেকদিন পর, হ্যাঁ ওইটা কত?
আরেকটা দিব, এটার সাথে আরেকটা আছে দুইয়ের মডেল, দুইয়ের মডেলটা আরো কম দামে দিব, 11 লক্ষ টাকা দিব। এটা সানরুফ মনরুফ সহ, এটা পাল কালার, পাল কালার।
দুইয়ের মডেল এটা 11 লাখ, কালার আছে পাল। আর একটা ছয়ের মডেল আছে বলছিলেন ভাই,
হ্যাঁ, ছয়ের মডেলটা হচ্ছে সিলভার কালার সেম, ওটাতে সানরুফ মনরুফ এবং টু ডোর পাওয়ার, রিমোটে খুলবে দুই দরজা।
ওইটার দাম কত?
ওটার দাম হচ্ছে 14.80 অনলি।
14.80,
কারো কাছে 15 লাখেও পাবেন না, আমার কাছে পাবেন 14 লক্ষ 80।
ডোর পাওয়ার সানরুফ বন্ডুপ সহ 14,80,000 টাকা, সব কিছু অরিজিনাল।
সানরুফ মনরুফ সহ সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
এইমাত্র আরেকটা গাড়ি চলে আসছে, ফিল্টার গাড়ি, যাদের দরকার 2010-এর মডেল, একদম র অবস্থায় আসছে। জাস্ট আমরা দেখাই দিলাম, যদি কোনো ভাইয়ের 10-এর মডেল ফিল্টার প্রয়োজন হয় এবং ব্ল্যাক কালার প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং মজার বিষয় হচ্ছে যা কিছু আছে এখনো একেবারেই গাড়ির সাথে জাপান কন্ডিশনে আছে। এরপর কি থাকবে?
এরপরে এই যে দুই সাইডে দুইটা দেখতেছেন, একদম
হ্যাঁ, দুইটা প্রবক্স একটা, আর একটা হচ্ছে চমৎকার, যাদের বাজেট কম, বাইকের মতো প্রাইস যাদের, তাদের বাজেট যাদের, তাদের জন্য এই গাড়িটা।
11।
প্রোবক্স দিয়ে শুরু করি নেক্সট। হ্যাঁ ভাই, এটা মডেল কত?
প্রবেশটা হচ্ছে আপনার 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, 1300 সিসির গাড়ি।
তিনের মডেল। আচ্ছা, তিনের 1300। আচ্ছা, সিসি হচ্ছে 1300। পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
Papers up to date.
Papers update আছে। এটা ইঞ্জিন, গিয়ার বক্স, এসি সব কিছু ভালো আছে না?
পেপার একদম ফার্স্ট ক্লাস অবস্থাতে আছে।
সিট কাভার থেকে শুরু করে সিএনজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 12। হ্যাঁ, গাড়িটার বডিতে কোনো মাইর আমার চোখে পড়তেছে না।
সিরিয়াল হচ্ছে 12। না, বডি তো আপনি দেখতেছেন একদম টনটন করতেছে বডি।
তারপর আপনার টনটনা বডি একটা, একবারে করে একটা বডি, 1300 সিসি। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং রিপিটগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস যা শুধু ওয়াশ পলিশও করা হয় নাই, একদম র অবস্থা দেখা দিতেছি। পেপারস কমপ্লিট আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এসির পারফরমেন্স ভালো তো ফারুক ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এসি আলহামদুলিল্লাহ ভালো আছে, সিএনজি করা আছে, এদিকে গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে। সিরিয়াল হচ্ছে 12 সিরিয়াল, পেপারস অল ওকে আছে। এটার দাম কত চাইতেছেন ফারুক ভাই? ছোটো করে বলে দিন।
এটার দাম হচ্ছে 5,80,000 টাকা।
5,80,000, এটা চাওয়া দাম, ফিক্স না তো ভাই?
5,80,000। না না, ফিক্সড না, ফিক্সড কোনো দাম নাই।
আচ্ছা, এরপর আমরা একটা কম বাজেটের গাড়ি দেখাই। এটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে 96 মডেল,
96 মডেল। আচ্ছা, আর রেজিস্ট্রেশন ইয়ারটা ভাইয়া?
রেজিস্ট্রেশন 99-এ,
99। পেপারস কমপ্লিট আছে ভাই?
Papers complete.
All option auto নাকি গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল? আচ্ছা, এবং এটা সিরিয়াল হচ্ছে 13, বাম্পার করা আছে, সিএনজি করা আছে না ফারুক ভাই?
এটা হচ্ছে এক আর্মি পার্সন ইউজার গাড়ি, একজন মেয়ে, সিএনজি করা আছে, 96-এর model,
96-এর মডেল, এই যে দেখেন 96-এর model, papers complete, AC complete, সব কিছু আপডেট আছে। একটু দেখে আমরা, এই দেখেন প্রত্যেকটা জিনিস, ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন, অল আপডেট আছে। এটা ইঞ্জিন উপর একটু দেখি আমরা বড় ভাই। সিসি 1331 না ভাইয়া?
1331 সিসি,
1331 সিসি।
খুবই সুন্দর কন্ডিশনে আছে গাড়ি।
এটাতে এখন দেখেন অবাক হওয়ার মতো কিন্তু, এই যে দেখেন এখনো চেসিস নাম্বারগুলা এবং এই পাশে একটা স্টিকার, ঠিক আছে, মাশাআল্লাহ। ইঞ্জিন এটা পার্সোনালি চলছে, পার্সোনালি চলা গাড়ি, মাশাআল্লাহ।
এক মেজর সাহেব ইউজ করতেন এই গাড়িটা, হ্যাঁ পার্সোনালি চলছে, যার জন্য খুবই ভালো অবস্থাতে আছে গাড়িটা।
এটার দাম কত চান?
এটার দাম হচ্ছে আপনার 4,70,000 টাকা।
70 না 60?
60 দিবেন?
হ্যাঁ দেন 60।
যান 60-ই দিয়ে দিলাম।
4 লক্ষ 60, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। আর এ পাশে একটা প্রোবক্স, এটার দাম দিলাম আমরা 5,80,000 টাকা। দুইটা গাড়িতে আপনারা ইসা দাম নিয়ে কথা বলতে পারবেন। ফারুক ভাই, আমরা চেষ্টা করছি মোটামুটি গাড়িগুলো বেসিক ধারণা দেওয়ার জন্য। যাই হোক, আপনার সাথে অনেকদিন পরে আসছি, আমার রিকোয়েস্ট থাকবে আমার ভাইরা যদি আসে সেক্ষেত্রে প্রাইসটা যাতে একটু রিজনেবল করে দিতে পারেন।
অবশ্যই যেটা যারা লাইভ দেখে আসবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে, স্পেশালভাবে তাদের ওনার দেবো।
আচ্ছা, ঠিকানা বলে দেন আপনাদের শোরুমে।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার প্রেস ক্লাবের যেই মেট্রো রেলের যে স্টেশন, স্টেশন থেকে নেমে আপনার যদি বারডেম টু থেকে আপনার চলে আসবেন, বারডেম টু গেটের ঠিক অপোজিট সাইডেই আমাদের শোরুম, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে।
হ্যাঁ, এই পাশে হচ্ছে রিপোর্ট পাশে পাশে, হ্যাঁ এটা সবাই চিনে।
জি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।